বোকা ঠাট্টা করছো, বলে নওজুবিল্লাহ। অনেকে বলে দূর সে গল্পই গরু গাধা কোথা খায়। বোকা ভাঁড়, কিতাব পড়ুনি জানবে কি করে? নবী তো আমার জেন্দা। 400 বছরের কিতাব পড়লে দেখতে পাবেন আব্দুল ওয়াহাব নাজদি বলে একটা লোক আরবের জমিনে উদয় হয়েছিল। তার সম্পর্কে আমার নবী 1450 বছর আগে ওসিয়াত করে গেছিলেন, কারণ শয়তান এই নাচতে থেকে মিনা নাচ থেকে একটা শয়তানের শিং বেরোবে, যেটা আমি নবী আমার দ্বীনের ক্ষতি করবে। ওই লোকটার নাম হলো আব্দুল ওয়াহাব নাজদি। ও 400 বছর কিতাব পড়তে হবে, 200 বছর 100 বছর কিতাব পড়লে বুঝতে পারবেন না, 400 বছর আগেকার কিতাব পড়লে দেখতে পাবেন। জি, আব্দুল ওয়াহাব নাজদি সাহাবাদের যত কবর ছিল সব ভেঙে মিটিয়ে দিল। আল্লাহ নবী লাগবে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শুধু নয়, প্রত্যেকটা আল্লাহ নবীর সন্তানদের আহা তাদের কবরটা ভেঙে ভেঙে মাটিতে মিশিয়ে দিল। খলিফায়ে রাশিদিন সহ যত বড় বড় সাহাবী ছিলেন তাদের মাজারগুলো সব ভেঙে মিটিয়ে দিলেন। আব্দুল ওয়াহাব নাজদি একটা হাতে লাঠি নিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের একটা ছিদ্র আছে, বর্তমানে ছিদ্রটা আছে, ওই ছিদ্রের ভেতর লাঠিটা প্রবেশ করে দিল, ঢুকিয়ে দিলেন। প্রবেশ করে নাড়া দিতে দিতে বলল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ, আমি আব্দুল ওয়াহাব নাজদির আমার যা লাঠির যা জোর এখন তোমার তার জোর নেই। বলেন নওজুবিল্লাহ। এই বিয়াদবদের আকীদা হলো নবী মরে গেছে। এই বিয়াদবদের আকীদা হলো কি? নবীর লাশ মাটি খেয়ে এনেছে। কথা বললেন না, বলেন নওজুবিল্লাহ। এই বিয়াদবদের আকীদা হলো নবীর লাশ মাটি খেয়ে এনেছে, নবীর দেহকে মাটি খেয়ে এনেছে, নবীর হাড় হাড্ডিটাও মাটিতে বেঁচে নেই। বলেন নওজুবিল্লাহ। কত বড় বিয়াদব। অথচ আমার দয়াল নবী 1450 বছর আগে বলে গেছে, আলাম্বিয়া ও আইয়ুন ফি কুবুরি মিসাল্লুন, আলাম্বিয়া ও আইয়া ও ফি কুবুরি মিসাল্লুন। আল্লাহ নবী 1450 বছর আগে বলে গেছে, প্রত্যেক নবীরা তারা কবরে জিন্দা, প্রত্যেক নবীরা কবরে নামাজ আদায় করে থাকে। মাদারিজুন নবুয়া, সিরাতে হালবি, মুহিবাল আদুনিয়া, মুস্তাদরাকাতুল হাকিমে লেখা আছে, শুধু নবীরা কবরে জিন্দা নয়, নবীরা কবরে থাকেন, আল্লাহ জান্নাতি খাবার নবীদের খালে খাইয়ে দিয়ে থাকে। যদি বলবে না, আর বদমাইশ এই জান্নাতের খাবার খায় বলি না, এই আব্দুল ওয়াহাব নাজদি যার আকীদার অনুসারী, নওজুবিল্লাহ মিন জালিক ভ্রান্ত ঈমান হারা আকীদার অনুসারী, এরা আবার বলে নবী তাহলে খাই তো পায়খানা কোথা করে, বলে নওজুবিল্লাহ। জোরে বলতে পারছেন না? রাগ হচ্ছে না? নবীর বেলায় আপোষ নয়, নবীর বেলায় আমরা আপোষ করব না, ঈমান চলে যাবে। সব মানবো। মুসলমানকে দুদিন খেতে দেবে না, মেনে নেবে, এক সপ্তাহ খেতে দেবে না, উফ ঠিক আছে সহ্য করে থাকবো। আর নবীর বেলায় ছোট্ট খারাপ কথা বলবে, কোনো মুসলমান সহ্য করতে পারবে? কেউ পারবে? মান ইয়ালি মুরা কালবাহু, এটার নাম হলো মুমিনের লক্ষণ। এটার নাম কি গো? নবীর নামে কেউ কিছু বলে যার কলিজা জ্বলে জানবেন, জানবেন এটা মুমিনের লক্ষণ। কিসের লক্ষণ? সাহাবা হেঁটে যাচ্ছে, রাসূল পাক বললো, বলো what is the sign of মুমিন, বলো মুমিনের লক্ষণটা কি? সাহাবা বললো, হুজুর জানি না, আপনি বলেন। নাই বললো, মান ইয়ালি নুরা কালবাহু, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নামটা শুনে যার অন্তরটা কেঁদে উঠবে, ওটাই মুমিনের লক্ষণ। একবার যদি বলুন সুবহানাল্লাহ। আপনাদের সামনে যদি কেউ খারাপ নবীর সম্পর্কে বলে, কলিজা কাঁদবে না? যে যাই করেন না কেন কলিজা কাঁপবেই, এটা আমি জানি, এটাই তো মুমিনের লক্ষণ। কথা বুঝলেন না? ওরকম এই বদমাইশ বলছে নবী খাওয়া দাওয়া করে তো পায়খানা কোথা খাবার, নউজুবিল্লাহ। বোকা কোথাকার, কার সামনে কি কথা বলতে সেই জ্ঞানটা নাই, কোনো জ্ঞান নাই। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, আবার আপনাকে আমাকে এমনি করে যুক্তি দিয়ে বুঝিয়ে দিবার চেষ্টা করবে গো। বলবে নবী খেয়েছে আমি খেয়েছি, নবী বিয়ে করেছে আমিও তো বিয়ে করেছি, নবীর আওলাদ ছিল আমার তো আওলাদ আছে, নবী ব্যবসা বাণিজ্য করেছে আমিও তো ব্যবসা বাণিজ্য করছি, নবী ক্রয় বিক্রয় করেছে আমিও তো ক্রয় বিক্রয় করছি। তাহলে নবীর ভেতর আমার ভেতর কোনো তফাৎ নাই। এমনি করে আপনাকে আমাকে বোঝাতে থাকবে। ও যুবকের, নওজোয়ান তরুণেরা, সামান্য হলো আমার কথাটা বুঝে নিবার চেষ্টা করব। এই আব্দুল ওয়াহাব নাজদির দলের আপনাকে আমাকে এমনি করে বোঝাবে, অথচ ওরা এই কথা বলবে না, বলবে না, এই কথা বলবে না, বলবে না। আপনি আমি যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাই, আপনার আমার মাথাতে সূর্যের তাপ পড়ে, আপনার আমার মাথাটা চকচক চকচক করে, অথচ আল্লাহ নবী সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আনাস আল্লাহ নবীর খিদমতে 10টি বছর কাটিয়ে দিয়েছিলাম। আমি আনাস যখন আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করতাম, আমি আনাস দেখতে পেতাম আল্লাহ নবীর মাথার উপর এক খণ্ড মেঘের টুকরো ভেসে ভেসে যেত। আল্লাহ নবীর মাথা মুবারকে সূর্যের তাপ পড়তো না। এই কথা ওরা বলবে না, বলবে না, শুধু বলবে নবী খেয়েছে, আমি খেয়েছি। ও যুবক, তোমার আমার শরীর থেকে যে ঘামটা বের হয়, তোমার আমার ঘামে বড় দুর্গন্ধ বাহির হয়, তোমার আমার ঘামে বড় দুর্গন্ধ বাহির হয়। বন্ধু বন্ধুকে বলে, এই বন্ধু, তুই কি একটু আতর মেখে আসতে পারলি না? তোর ঘামেতে দুর্গন্ধ বের হয়। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী যখন বাড়িতে ফিরে আসতো, আমি আয়েশা কি করতাম, আল্লাহ নবীর ঘাম মুবারক গুলো মুছে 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 পাত্রতে রেখে দিতাম। আমি আয়েশা নিজে চোখে দেখতে পেতাম, ঘেরালে দেখতে পেতাম, আল্লাহ নবীর ঘামটা পাত্রতে রাখার কারণে থেকে চতুর্দিকের হাওয়াগুলো মিষ্টি আম্বারের মতো খুশবুদার হয়ে যেত। এ কথা ওরা বলবে না, বলবে না, শুধু বলবে নবী ব্যবসা করেছে, আমি ব্যবসা করেছি, নবী আমি এক, নবী আমি এক। ও যুবক, তুমি আমি গুনাহ করে ফেলেছি এত, তুমি আমি যদি একখানা জীবিত গাছের ধারে গিয়ে বসি, ও যুবক, হয়তো জীবিত গাছটা তোমার আমার গুনার কারণে মারা যেতে পারে, আল্লাহ না করে, কিন্তু আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি আবু বকর নিজে চোখে দেখতে পেতাম আমার দয়া নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একখানা মরা গাছের পাশ দিয়ে চলে যেত, ওই মরা গাছটা জিন্দা হয়ে গিয়ে ওই মরা গাছ থেকে কচি কচি পাতা গজিয়ে যেত। ওই মরা গাছটা হাবিবুল্লাহকে জিন্দা হয়ে ছায়া করতো। এ কথা ওরা বলবে না, বলবে না, শুধু বলবে নবীর আল আওলাদ ছিল, আমার আল আওলাদ আছে। ও যুবক, তোমার নবী পটি করতে বসলে দুনিয়ার কোনো মানুষ রাসূলুল্লাহর পটি মুবারককে দেখতে পেত না। তোমার নবীর পটিটাকে দুনিয়ার মানুষ ফাঁক হয়ে গিলে নিত। আল্লাহ নবী পেশাব করে পাত্রতে রেখে দিয়েছিল। আল্লাহ নবী সাহাবিয়া রাতের অন্ধকারে পিপাসা লেগেছে, আল্লাহ নবী সাহাবিয়াকে রাতের অন্ধকারে পিপাসা লেগে গেছে। আল্লাহ নবী সাহাবিয়া কি করেছিল গো? পানি খুঁজতে খুঁজতে আল্লাহ নবী পিশাবটা পান করে ফেলেছিল গো। সকালবেলা আমার নবী ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করতে থাকে, আই আমার সাহাবিয়া, এই পাত্রতে আমি পিশাব করেছিলাম, পিশাবটা কোথায় গেল গো? আল্লাহ নবী সাহাবিয়া আল্লাহ নবীকে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ওই পাত্র তো তার পিশাব বলে কিচ্ছু পাইনি, বরং তো খুশবুওয়ালা পানি বলে পেয়েছি হুজুর, আমি আপনার ওই পিশাবটা পান করে ফেলেছি। আল্লাহ নবী বলেছিল, এই আমার সাহাবিয়া, তোমার পেটে কোনোদিন রোগ হবে না, রোগ হবে না। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে, ও যুবকেরা, আল্লাহ নবী যুদ্ধের ময়দানে ঠোঁটটা শহীদ হয়ে গিয়েছিল। আল্লাহ নবী রক্তখানা জমিনের দিকে পড়ে যাচ্ছিল গো। আল্লাহ কোরআন পাকে বলেছে, অদ্দিমা, রক্ত খাওয়া যাবে না, রক্ত পানকারী হারাম পানকারী। অথচ উহুদের যুদ্ধের ময়দানে আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবী রক্ত পান করে নিয়েছিল বলে আল্লাহ নবী বলেছিল, এই আমার সাহাবী, তুমি আমার রক্ত পান করেছো, তোমার শরীরেতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রক্ত চলে গেছে। আল্লাহ পাক আজ থেকে, আল্লাহ পাক আজ থেকে তোমার শরীরকে জাহান্নামের আগুন ছোঁয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছে। জোরে বলবেন না? বুকা ভার নবীরা মরে গেছে, বুকা কোথাকার নবী আমি এক, নবী কোথায় আমি কোথায়, হ্যাঁ কি না বলে? এ কথা ওরা বলবে না। এত বড় বদমাইশ শুধু বলে ব্যবসা করে, আমি ব্যবসা করছি, এক বোকা কোথাকার। কত নম্বর বোকা এরা চিন্তা করে। ওই বললাম বড় পীর সাহেব হুজুর নবীকে দেখে ঠাট্টা করে বলবো, এইসব মিথ্যে কথা। ওই জন্য এই কথাগুলো একটু বলতে বাধ্য হচ্ছি, না বললে হয়, আমাদের বুঝতে হবে। তুমি আমি জেন্দা, so that we can meet each other, we can talk each other, we can walk each other. তুমি আমি জেন্দা, একসঙ্গে মুসাফা করতে পারি, কথা বলতে পারি, একসঙ্গে হাঁটতে পারি, জেন্দা বলি তো, হ্যাঁ কিনা বলো? তা আমার নবীও তো জেন্দা।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা, হ্যাঁ কি না বলে? নবীর কথা মতো একটু চলি না আমরা, দেখবেন ইনশাআল্লাহ তোমার সঙ্গে আল্লাহ আমার নবী পাকের দিদার করে দেবেন ইনশাআল্লাহ। এসব তো সবাই জানে না, শুধু বলি নবী মরে গেছে। বললাম 200 বছর কিতাব বললে নবী যে কবর সব ভেঙে দেবো, বললাম না সবাই। আর 400 বছর কিতাব বললে সব কবর ছিল, মাজার ছিল, কি বললাম? মাজার ছিল। এই হ্যাঁ ক্ষতি করেছে, কথা বললেন না। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, সামান্য হলো আমি গুনাহগার, আমার অবস্থা বুঝে নিবার চেষ্টা করব। কেননা সৃষ্টি কুলের ভেতরে থেকে, সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে সবার চেয়ে বেশি ভালোবেসে থাকে, সবার চেয়ে বেশি প্রেম করে থাকে, ওটা আল্লাহ নবী আদম নবী নয় গো, ওটা আল্লাহ নবী নূহ নবী নয় গো, ওটা আল্লাহ নবী ইব্রাহিম নবী নয় গো, ওটা আল্লাহ নবী ইদ্রিস নবী নয় গো, ওটা আল্লাহর নবী হযরত ইউনুস নবী নয় গো, ওটা আল্লাহর নবী হযরত ইয়াকুব নবী নয় গো, ওটা আল্লাহর নবী হযরত সুলাইমান নবী নয়, ওটা আল্লাহর নবী হযরত দাউদ নবী নয়, ওটা আল্লাহর নবী শীষ নবী নয়, ওটা আল্লাহর নবী আইয়ুব নবী নয়, ওটা আল্লাহর নবী ইদ্রিস নবী নয়, ওটা এমনকি এমনি করতে করতে আল্লাহ নবী ঈসা নবী আলাইহিম আজমাইন পর্যন্ত গো, যত নবী পৃথিবীর জমিনে এসেছিলেন, ইনারা কেউ নয়, কেউ নয়। আল্লাহ পাক সৃষ্টি কুলের ভেতর, সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ পাক আপনার আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক সবার চেয়ে বেশি মুহাব্বত করেছে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? ও যুবকেরা, আপনি কুরআন শরীফ খুলে পড়লে দেখতে পাবেন আল্লাহ নবীর জীবনের সবচেয়ে বড় মুজিজা, যেটার নাম হলো আল কুরআন। কুরআনের মতো বড় মুজিজা পৃথিবীর জমিনে আর হবে না, হবে না, হবে না, হবে না। অথচ ওই কুরআন শরীফ খুলে তুমি আমি দেখতে পাবো গো, আল্লাহ পাক যে স্থানে আদম নবীর নাম ধরে ডাকার আল্লাহ পাকের প্রয়োজন হয়েছিল গো, আল্লাহ পাক কোরআনের সেই জায়গায় আল্লাহ আদম নবীর নাম ধরে ডাক দিতেছে। কোরআন পাকের ভেতরে আল্লাহ পাকের যেখানে মুসা নবীর নাম ধরে ডাকার দরকার হয়েছিল।
গো। আল্লাহ পাক সেই জায়গাতে মুসা নবীর নাম ধরে আল্লাহ ডাক দিয়েছে। কুরআন পাকের যে স্থানে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নাম ধরে ডাকার আল্লাহর প্রয়োজন ছিল গো, আল্লাহ পাক সেই জায়গাতে ইব্রাহিম খলিলুল্লাহ নাম ধরে ডাক দিয়েছে। কোরআন পাকের ভেতরে আল্লাহ পাকের যেখানে প্রয়োজন ছিল গো, ঈসা নবীর নাম ধরে ডাকার আল্লাহ পাক সেই স্থানে থেকে ঈসা নবীর নাম ধরে ডাক দিয়েছে। যুবকেরা, ও যুবকেরা, কিন্তু যে স্থানে আল্লাহ পাকের প্রয়োজন হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে ডাকতে হবে, যে জায়গায় কোরআনের আল্লাহর দরকার হয়েছে, কোরআনের ভেতরে গিয়ে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে ডাকতে হবে। ও যুবকেরা, নওজোয়ানেরা, আল্লাহ পাক সেই জায়গাতে হাবিবের নাম ধরে ডাকলেন না, মুহাম্মদ মুহাম্মদ বলে আল্লাহ ডাক দিলেন না, বরঞ্চ আল্লাহ হাবিবুল্লাহকে এত ভালোবাসে, এত পিয়ার করে, আল্লাহ পাক সেই জায়গাতে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদাসসির, ইয়াসিন তাহা। আল্লাহ পাক সেই জায়গায় মুহাম্মদ মুহাম্মদ না বলে গিয়ে আল্লাহ পাক সেই জায়গাতে বলেছেন, ও চাঁদ রব্বিতা ব্যক্তি, ও ইয়াসিন। আল্লাহ বলেছেন, ও বন্ধু, আমি আল্লাহ আপনাকে ডাক দিয়ে দিলাম। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? অন্তর তাহলে কি বুঝতে পারলেন? কুরআনই প্রমাণিত, কুরআনই সাক্ষী দিচ্ছে আল্লাহ পাক আখির জামানার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সবার চেয়ে বেশি ভালোবেসেছে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? এই নৌজওয়ান তরুণীরা, ভালো করে বুঝে নিবার চেষ্টা করুন, ভালো করে বুঝে নিবার চেষ্টা করুন। আল্লাহ নবীর জামানাতে একটা বাচ্চা ছেলেকে